অনেক দিন পর ডিম রান্না করলাম। আমি কিন্তু এমনি শুধু ডিম রান্না করি না, আমার কাছে খেতে ভালো লাগে না, বেশিরভাগ ভালোই লাগে না। মানে আমি ঝোলটা রান্না করি বেশিরভাগ, আমার কাছে খুবই ভালো লাগে ডিমের ঝোল তরকারিটা, কিন্তু হঠাৎ ভালো লাগে। আর সব কিছুই আমি এক একাধারে মানে সব কিছু একাধারে আমি খাই না, তো এক এক দিন এক একটা খাই, এই কারণে আমার কাছে খুবই ভালো লাগে। আর বেশিরভাগই আমি রান্না করি ডিম ঝোলের তরকারি, ডিম দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। আর বোনাটা কমই খাওয়া হয়, কারণ বোনাটা আমি শুকনো তরকারি বেশি একটা খেতে পারি না। শুকনা মাছের বোনা, মাছের ডিম বোনা আমি এসব খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না, মানে কীরকম জানি একটা লাগে। ভাজাও বেশি একটা খেতে পারি না, ভাজাটাও জানি কীরকম একটা লাগে। আমার খাওয়া পরে আপনার ঝোল রান্না করে খাওয়াটাই বেশি পড়ে আর কি। তো ডিমগুলো সুন্দর করে ভেজে নিছি, ভেজে নেওয়ার পর আমি সুন্দর করে ডিমটা ভুনা করে নিব। তো পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলো যতক্ষণ না পর্যন্ত লাল হবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো আমি ভেজে নিব। আর পেঁয়াজটাও খেতে ভালো লাগে না। একটা ডিম ভুনার প্রধান কারণ হচ্ছে মাছ ভুনা। আমার এই পেঁয়াজ খেতে একদম ভালো লাগে না, শুধু পেঁয়াজ মিষ্টি লাগে আর কীরকম জানি একটা লাগে, এই কারণে আমি কি পছন্দ করি না খেতে। তো যাই হোক, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দিছি, দিয়ে সুন্দর করে জাল করে নিছি কষিয়ে। তো সুন্দর করে এখানে আমার যা মশলা লাগবে আমি সবই দিয়ে দিব। আর বিশেষ করে একটা কথা বলি যে ভিডিও করা এখন আমার ভালো লাগে না, বুঝতে পারছেন? ভিডিও করা, ভিডিও ছাড়া বা পেজে সময় দেওয়া এখন আমার একটুও ভালো লাগে না। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে একটুও ভালো লাগে না এখন। তো সুন্দর করে এখন আমি মশলা কষিয়ে ডিমগুলো দিয়ে দিছি। ডিমগুলো দেওয়ার পরও হালকা কষিয়ে এখানে একটু হালকা পরিমাণে একটু ঝোল দিব, যাতে জালটা আসে আর কি। তো হালকা পরিমাণ ঝোলটা আমি দিয়ে দিছি, দিয়ে দিয়ে সুন্দর করে জাল করব। জাল করার পর হালকা একটু একটু আর কি রাখবো, আর এভাবে সুন্দর করে সবগুলোই মানে শুকায় লাগবো আর কি। আর একটু হালকা পরিমাণ মশলা, জিরা মশলা সব কিছু পাখি করা ওটা দিছি। আমি না বয়স দিতে পারি না, আমার কাছে একদম ভালো লাগে না, খারাপ লাগতেছে, একটু ভালো লাগে না। সব সময় তো আর মানুষের একরকম থাকে না। তো আমার রান্না করার শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।